নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। দু হাজার ছাব্বিশ চলে এসেছে। আমরা বিভিন্নভাবে এই দু হাজার ছাব্বিশ সালকে welcome করেছি। আপনারা যে যেভাবে পেরেছেন নিজের উইশ লিখে, নিজের অ্যাফার্মেশন করে বা আর যে যা কিছু আপনাদের জানা আছে সেইভাবেই আপনারা করেছেন। আমি আপনাদের বলবো কিভাবে আমরা নিজের goal set করে এই দু হাজার ছাব্বিশকে আরও পাওয়ারফুল করতে পারি এবং উচ্চ নিজের ইচ্ছে পূরণের বছর করে নিতে পারি। তো এর জন্য কি করতে হবে, আপনার জীবনে কি কি ইচ্ছে রয়েছে সেইগুলোকে আপনার প্রথমে একটা ফাঁকা ঘরে বা ফাঁকা জায়গায় বসে ভেবে নিতে হবে যে আপনার কি কি ইচ্ছে রয়েছে এই বছরে, এবং সেইগুলোর ওপরে লিখে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে আমরা যদি নিজের goal set করে নিই একাধিক নাম্বার দিয়ে দিয়ে, তাহলে যখনই আমরা লিখব সেই গোলগুলো অলরেডি সেইগুলো ইচ্ছে পূরণ হতে শুরু করবে। এর কারণ হচ্ছে আমাদের পাঁচটা আঙুল যখন আমরা ব্যবহার করব লেখাতে, সেই লেখাটা আমাদের বেশি করে মনে থাকবে এবং বারবার সেই উইশগুলোকে আমাদের দেখে দেখে পড়ব বা বারবার অ্যাফার্মেশন হিসেবে বলবো। তো আপনারা যদি এখনও কেউ স্টার্ট করেননি তাহলে অবশ্যই এই টেকনিকটা আপনারা স্টার্ট করে দেখতে পারেন। এমনিতেই আমরা সবাই জানি যে যখনই আমরা কোনো কিছু লিখি তখন আমাদের সেটা খুব তাড়াতাড়ি মনে পড়ে বা বারবার আমরা সেটা বলি, তখন সেটা আমাদের লাইফে হতে থাকে। যেমন আমরা ছোট বাচ্চাদের কোনো প্রশ্ন যখন পড়াই বা কোনো কিছু টপিক বোঝানোর পর যখন মুখস্থ করতে দিই তখন কি বলি, এবার তুমি এটাকে না দেখে খাতায় লিখে ফেলো। তো এটা আমরা ছোটোবেলাও কিন্তু করেছি বাবা মায়ের কাছে বা টিচারের কাছে। এর কারণটাই হলো যখনই আমরা লিখব সেটা কিন্তু আমাদের মনে থাকবে। তো আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের জন্য নিজের goal set করে নিন, কি কি ইচ্ছে রয়েছে আপনার এই বছরে। তো দেখুন, যারা যারা এখনও করেননি ঝটপট একটা খাতা নিন এবং নিজের গোলগুলোকে সুন্দর করে সেট করে নিন যে আমার এই এই ইচ্ছে পূরণ হয়ে গেছে। এরপর দেখুন আপনার ইচ্ছেগুলো কিভাবে ইউনিভার্স পূরণ করছে। অবশ্য খাতাতে শুধু ইচ্ছে পূরণ করে ইচ্ছে পূরণ হবে বলে লিখে বসে থাকলে হবে না, কি কি লিখেছেন তার উপরেও আপনাকে কাজ করতে হবে। তো আপনাদের জন্য আমি নানান রকম ভিডিও বানাই, কারণ আপনাদের যাতে উপকারে লাগে। তো যারা এই ভিডিওটা ফলো করছেন আমি জানি একবার করে দেখবেন। এছাড়াও আমি যেহেতু রেকি, অ্যাঞ্জেল থেরাপি বিভিন্ন রকম মডালিটি শিখিয়ে থাকি, সেখানে আমি স্টুডেন্টদের বলি যে তোমরা লেখার অভ্যেস করো।
যারা আমার সাথে জুড়েছেন তারা অবশ্যই এইটা ফলো করেন এবং আমি জানি তারা নিশ্চয়ই কমেন্ট করে লিখবেন যে হ্যাঁ ম্যাডাম, আমরা লিখে অনেক ইচ্ছে পূরণ করতে পেরেছি। তো যারা এখনও করেননি বা ভাবছেন করব করব, অবশ্যই আপনার এই ভিডিওটা দেখা মানেই হচ্ছে ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে যে আপনি এবার শুরু করে দিন দু হাজার ছাব্বিশ সালকে নিজের ম্যানিফেস্টেশন করার জন্যে। তো যদি আমার ভিডিও আপনাদের উপকারে লাগে বা আপনাদের একটু হেল্প হয়, তাহলে এই ভিডিওকে অনেকের মধ্যে শেয়ার করে দিন এবং আমার পাশে থাকুন লাইক, শেয়ার, কমেন্ট করে।